আসি। এমা
বাজান কই মেলা করছস?
এইটু বাজার দিক যাই।
খাই যাবি না?
হ্যাঁ, একটু আগে না খালাম।
তুই যে রাতা মোরগটা জব দিছিস, গোস্ত তো ভাত খেয়ে যাবি না?
আচ্ছা, এক মানুষ কয়বার খায়? হ্যাঁ মারে, এত আদর কইরো না আমার, এত ভালোবাসলি আমি যখন ঢাকা যাব তোমার আদর ছাড়া আমি থাকবো কে বুকের, আমার কষ্ট হবি না? আমি তো দুদিন পরে চলেই যাবো।
গিয়ে দুদিন পরে চলে যাবো। এবার তুই মেলা দিন বাদে আইছস, কয়টা দিন থাইকা তারপরে যাবি।
হ্যাঁ, আর কাম কাজ করে খাওয়া লাগবি না? হ্যাঁ হ্যাঁ,
হোসেন ভাই, কাম কাজ তো পরেও করা যাবে, মার কাছে দুইটা দিন থাকেন।
দেখ দেখছস,
আচ্ছা আমা, ওই মুরগি রাত্রি খাবানে।
তাড়াতাড়ি আইস বাজান, বাজান তাড়াতাড়ি আইও।
আচ্ছা আচ্ছা, পাগল আমি আসলি কি দিয়ে কি করবি, পাগল হয়ে যায়। ইট্টকে খাইছি ভুলে গেছি, এখন আবার খাওয়ার কথা কইতেছে।
পাগল তো হবেই, আপনি কেমন ঢাকা গেলে মাল লাগা পাগল হয়ে যান।
কি তার মধ্যে যা আছি আমি।
কিরে নবাব, কি হয়েছে?
হ্যাঁ, আর কই না বা, এ কতক্ষণ ধরে নেটওয়ার্ক খুঁজতেছি, একটা সিগন্যালও পাই না। কি তা একটা অবস্থার মধ্যে যাচ্ছি। দুলা ভাই, তুমি একটা ওয়াইফাই লাগাইতে পারলা না? একটা ওয়াইফাই লাগাইলে কেমন কেমন নেটওয়ার্কের কষ্ট করতে হইতো, কারোর সাথে কিচ্ছু তো কথা কইতে পারতেছি না।
এই, আমার ফোনে তো নেটওয়ার্ক আছে দেখ।
তাহলে আমার ফোনে নাই কেরে?
তোর ফোন ভালো না, ফালাই দে।
দুলা ভাই কতটা ব্যাক কল। আমার ফোন সম্বন্ধে দুলা ভাইয়ের কোনো আইডিয়া আছে? এই ফোনটা দেখিচ্ছ কতটা দামি, আম্মা কিনে দিছে, iPhone sixteen pro max, latest phone. আমার ফোনে যেখানে নেটওয়ার্ক নাই, তোমাদের ফোনে কিভাবে নেটওয়ার্ক থাকে? তোমাদের কি চাই না ফোন?
আমেরিকা থেকে আনছি। তুই এক কাজ কর, গাছে রাখাই হোক, নেটওয়ার্ক হোক।
আপা দুলা ভাই আসলেই ব্যাক কল। তুমি আমার ওজনটা দেখছো, এই ওজন নিয়ে আমি গাছ উঠতে পারতো?
আরে ট্রাই কর, ট্রাই করলে পারবি।
পারবি পারবি পারবি।
বাবা, আজকে দাদি আসবে না?
হ্যাঁ বাবা, হ্যাঁ।
তাহলে চলো আমরা যাই।
না, তোমার তো দাদু ভাই অলরেডি রিসিভ করতে গেছে দাদুকে।
আমরাও রিসিভ করতে যাই।
ফাইজা, রোদ দেখছো কি পরিমাণ রোদ, অসুস্থ হয়ে যাবা।
ভাইয়া, ভাইয়া আমার ফোনে একটু টাকা ভরে আনো না।
এই তোর কি কমন সেন্সের অভাব? কতটা রোদ দেখেছিস? এই রোদরে আমি যদি যাই আমি ব্ল্যাক হয়ে যাবো না, অসুস্থ হয়ে যাবো না?
হবে না, ছাতা দিয়ে যাও।
আমি পারতাম না নিপা, যা তো ডিস্টার্ব করিস না।
কেডা কোন যাইব?
মা, আমার ফোনে নেট লাগবে, ভাইকে একটু বলো না টাকা ভরে দিতে।
আমার দেখছো কি তা রোদ পড়েছে, এই রোদে যদি আমি যাই বাইরে আমি পুরো ব্ল্যাক হয়ে যাবো না, ডার্ক হয়ে যাবো না? হ্যাঁ,
নবাব তো ঠিকই কইছে। আর তোর দুই দিন পরে পরে ফোনে এত নেট লাগে কেরে? নেট কি তা গুল্লা খাস?
আমার ভার্সিটির অ্যাসাইনমেন্ট থাকে না, এখানে তো কোনো নেট না।
ইতা অ্যাসাইনমেন্ট আমার জানা আছে, বহুত অ্যাসাইনমেন্ট ফার্স্ট দিয়াইছি। ক্লাস ফাইভে থাকতে আমি বৃত্তি পাইছিলাম, ওহনো সরাতে আমার টেয়া পাই। মা কিরে বলদি, তুই এনে খারাপ দিছস, নরম চরণ নাই, তোর হরি আইব বিয়াইন। আরে আমি রান্ধন বারণ বয়াইছি, বিয়াইনের যা যা পছন্দ তুই গাছে থেকে লেবু পাইরা টাটকা শরবত বানা, বিয়াইনের পছন্দ।
আহ খাওয়াকে আপনি খালি কষ্ট করতেছেন।
ঠিক আছে?
আপনি মেহমান, আপনি বেড়াবেন, আপনি রেস্ট নিবেন, আপনি কেন এই কষ্ট করে রান্না বান্না করতে যান?
আরে জামাই, তোমার হরি একটা দেহি, স্বর্গে গেলেও দান বানে। আমি যেখানে যাই কাম করে খাইয়াম।
তুই কোন যাস?
ফোনে টাকা ভরতে যাচ্ছে।
ও মাই, কত সুন্দর সেরি, এলকা এলকা বলে বাইরে যাইবো। হ্যাঁ, মাইনসে তোর কিতা কইব? হ্যাঁ, যা ভিতরে যা, ঠ্যাং ভাঙিয়ে দে মুখ করে।
আম্মা, যে তুমি যে ক্লাস ফাইভে বৃত্তি পাইছো, তোমার কি সরকারি এখনো টিয়া দেয়?
হুম, দে জমাই, বিদেশ গেলে এইটা ওইটা কিনুম শহর জিনিস তোরে দিতাম।
হ্যাঁ।
আর কিছু খাইবা নানু? আচ্ছা ঠিক আছে, বেআইনের যা যা পছন্দ রান্তাছি, কচুর লতি, একেবারে দেশি লতি, ঠিক আছে, গুড়া মাছ সবকিছু। যাই।
এই ধরো, শসা খাও, শসা খাও, শসা খাও, শসা খাও।
হুম, কি আসতেছি, তুমি খাও, আমি খাই।
হুম, আর এগুলো আমাদের গাছে খেতে খাও, ঢাকা শহরে এটি পাইবা না।
তো আকাশ শহরে কি গাছ, মানে আকাশ থেকে পড়ে শশা?
হুম, এটা তো ফ্রেশ, নিজেদের খাও।
তুমি খাও, শরবত বানাইতে হবে, আমার ডাকতেছে।
হুম
খাও খাও, হ্যাঁ খাও।
বাবা, মিথ্যে কথা কেন বললে?
হুম, কখন বাবা?
এগুলো তো তোমাদের খেতের না, এগুলো তো দাদা বাজার থেকে নিয়ে এসেছে।
ও তাই নাকি বাবা? বাবা তো জানি না।
তুমি জানতে না তাহলে বললে কেন? তুমি
আহা বাবা, এটা তো বললাম কথার কথা, কথার কথা মানুষ অনেক কথা বলে না।
কেন বললে?
ঠিক আছে, হয়েছে, সরি বাবা, ওকে সরি। কেন ধরবো? ধরো বাবা, খাও। নো ফ্রেশ।
এই যে খালাম্মা যখন বাড়িতে একা থাকে তখন এর লাগে আপনি আসলে পরে সে আর আপনার যাইতে।
পাগল হয়ে যায়।
হ্যাঁ হোসেন, কই যাস?
হ্যাঁ কাকা, একটু বাজারের দিক যাইতেছি।
ও সারাদিন খালি বাজার টাজারে যাস নাকি, অন্য উনান যাস না?
আচ্ছা কাকা কয় কি, আচ্ছা আমাদের গ্রামে কি পার্ক আছে যে পার্কে যাবো ঘুরবে?
ও আর তোমার বাড়ি না শিরপুর?
জি।
তো বাড়ি ঘরে যাও না?
এই যাবি?
না, সারাদিন তো এখানেই পড়ে থাকে, বাড়ি ঘরে যাবো না? মাস্টার কি তোমার বাড়ি করে দিছে নাকি?
আচ্ছা কাকা এইসব উল্টা পাল্টা কি কও তুমি?
আরে মাস্টারে পারলো পোলা তো বাড়ি করে দিবার পারে।
হুর,
এই হোসেন, এই নেশা টেশা করস নাকি? হ্যাঁ, খালি রাখ দেখাস কা?
তাহলে কুট না, একবারের কথা আর একবারই, আর একবারের কথা আর একবারই।
সমস্যা নাই, আমি কিছু মনে করিনি।
ভাই সত্যি কিছু মনে করেন না, এই লোকটা সুবিধার না।
না।
ও কাকি, কাকি, ও কাকি, তুমি একা একা সুটকেস লিয়ে কইতে গাইতেছো?
আরে বাস স্ট্যান্ডে আয় নামছি, তোর কাকা গেছিল আমারে আলমগীর রিক্সায় তুইলা দিয়া বাজার করতে গেল।
তা আলমগীর কো আর ওর অটো কো?
ওর কি ব্যাটারি চার্জ গেছে গা, চলে গেছে। এখন এইটুকুন রাস্তা আমারই যাইতে হইব।
এইটা কোনো কথা? হ্যাঁ, ওর কোনো আক্কেল জ্ঞান নাই। তোমার সুটকেসটা নিয়ে এসে আগে বাড়িতে পৌঁছায় দিব, এরপরে সে ব্যাটারি চার্জ দিতে যাইব। তা না, সে নিজের মতো গেছে। আমার কাছে দাও তো কাকি। তা কাকি অনেকদিন পরে এলে না?
ভাইজান তো আইতেই দিতে চায় নাই, তাও চলে আইছি।
এদিকে তো তোমার বাড়ি ভর্তি মেহমান, শহীদ আইছে, ওর বউ আইছে, শালা শালি, বাড়িতে তো মানুষ গিজ গিজ করতেছে।
এই জন্যই তো চলে আইলাম তাড়াতাড়ি।
আইতে কোনো অসুবিধা হয়নি না?
না
অনেকদিন পরে দেখলাম তোমারে,
ভাইজান তুলে দিছে, আর এখানে তোর চাচা গেছে বাস স্ট্যান্ডে।
বুঝতে পারছি। চলো। ও কাকি, কষ্ট হইতেছে।
না রে না, চল।
এ শহীদ, শহীদ, এ কই তুই? এইদিকে আয়। এই দেখ কার সাথে করে নিয়ে আইছি, আয় শহীদ।
আরে বিয়াইন, অতদিন আপনি মনে পড়ছে না? আমি আপনার লিগে আমি আপনার লিগে উতালা হয়ে গেছি গা। এ নিফা, বিয়াইন রে তাড়াতাড়ি লেবু শরবত আন, গরু দিয়ে গনগনা লাল হয়ে গেছে গা।
আমার রেডি আছে, সব রেডি আছে।
কিরে নবাব, তুই খাম বাল্লাই রইছত কে রে?
আম্মা
হ্যাঁ বলত, তোরে না কইছি যে তোর আন্টি আইবো, আন্টিরে রিসিভ করে লইতে কইছি না তোরে?
এই কথা আম্মা কখন বলেছে আমাকে? কি গো আম্মা, কি তো হয়েছে চোখের মধ্যে? তুমি চোখ টিপে মারতেছো কে রে?
আরে সোহের মধ্যে কিতা পড়ছে আমি জানি। বিয়াইন আইমছে, আপনি ব্যাগটা দিন।
এই শহীদ, তুই কাকিরে আনতে বাস স্ট্যান্ডে গেলি না কেন? কাকা কাকিরে আলমগীরের অটোতে তুলে দিয়ে বাজার করতে চলে গেছে। আলমগীরের অটো মাঝপথে হয়ে গেছে নষ্ট, সে কাকিরে রাস্তার মধ্যে ফেলায় রেখে ব্যাটারি চার্জ দিতে গেছে। পরে দেখি কাকি একা একা কষ্ট করে হাইটে আসতেছে। আমি দেখা মাথায় সুটকেস নিয়ে তোকে বাইকটা আইলাম। খাইরুল যদি থাকতো একাই সবকিছু করে ফেলতো।
এই ফুলা, তুমি কেডা?
শাহ আলম।
হ্যাঁ, শাহ আলম। শাহ আলম কেডা?
ও আমাদের গ্রামের ভালো ছেলে।
আরে না, আমি শহীদের ন্যাংটা খালের বন্ধু।
ন্যাংটা কালের বন্ধু, বুড়া হয়ে গেছে গা, মাথার মধ্যে তো একশো ডাক বুদ্ধিও নাই। হ্যাঁ, এই যে আমারে দেখো, এই বুড়া বেডি ফুরাটা ডাহা শহর বাজ্যা খায়, বুঝছো? আর আমার বেআইন, আমার বেআইনের নিজ এলাকাইডা, আমার বেআইন বুঝি এলকা এলকা আইতে পারে না। হ্যাঁ, বাও দেও বুঝাও, অতি ভক্তি সুরের লক্ষণ, তোমার উদ্দেশ্য খারাপ।
কি কইতেছেন এগুলা?
Sha Alom তুই খায় দে যাইস।
আইন তো বিয়ান আইন।
কি খামু না। শহীদ, বিকালে ক্লাবে আসিস।
বাইরে খাইব না, লুন আয় আয়।
আচ্ছা।
Upgrade your life with Gigabyte.
এক দুই তিন চার পাঁচ, তিনশো পাঁচ। রত্না, এই যে এইখানে তিনশো পাঁচ টাকা আছে, বাজার করে এইটাই অবশিষ্ট, আর কোনো টাকা পয়সা নাই।
আপনি শহীদের লোক একটু কথা বলেন, এইভাবে পেনশনের টাকায় কেমনে চলবো?
আহ চলবো না কেন, দুইজন মানুষ, পেনশনের টাকায় তো ভালোভাবে চলে যাওয়ার কথা। এখন তো আর বাড়ি বন্ধকের টাকার কিস্তি আর দিতে হইতেছে না, অসুবিধা কি? চিন্তা করো না, হয়ে যাবে।
খায়রুল আসলো না কেন?
খায়রুল আসবে, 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 সময় মতো চলে আসবে।
আপনি আমার কাছে কিছু লুকাইতেছেন, কিছু হইছে?
খায়রুল আসবে না। খায়রুল এই বাড়িতে আসুক সেটা তোমার ছেলে শহীদ চায় না। খায়রুল আমাদেরকে বাবা মা বলে যে জানে, এটা শহীদের অসুবিধা আছে। সে পরিষ্কার বলে দিছে খায়রুল যাতে এই বাড়িতে না আসে, সুতরাং খায়রুল আসবে না। ঠিক আছে?
আমি শহীদের লোকের কথা কই।
কি কথা কবা, কি কথা কবা? কথা কওয়ার তো কিছু নাই, যা কথা কওয়ার আমার সাথে তার কথা হয়ে গেছে। এখন আর ওর সাথে এগুলো নিয়ে কথা বলার কিছু নাই। আসছে দুই তিন দিন বেড়াবে, থাক বেড়ায় যাক, চলে যাক, পরেরটা পরে দেখা যাবে।
লোকমান তুমি বসো, আমি একটা ডিম ভেজে নিয়ে আসি।
আপামনি, আমি নাস্তা করে আইছি।
আরে বেডা মানুষ, ভরা পেটে দু একটা রুটি খেলে কিচ্ছু হয় না, না খেলে শক্তি পাবি কেমনে? বয় খা।
বিশ্বাস করেন ওস্তাদ, আমি আর পারম না।
থাক, ও যখন খাইতে চাইতেছে না ওরে আর জোর কইরেন না। লোকমান চা তো খাবা?
চা রাখেন। আপামনি, আপনার রসুলপুরে ফিরে যাওয়া তো খুব দরকার।
আমি এটা পারবো না, আমি এখানে খুব সুখে আছি।
আপামনি, সারা গ্রাম রটে গেছে, মসজিদ ফিরে আসতেছে। আপনারে ভরসা করে গ্রামের মানুষজন মসজিদের বিরুদ্ধে মামলা করছে, সাক্ষী দিছে। আপনারা না পাইয়া তারা খুব ভয়তে আছে। আপনি যদি না যান আর মসজিদ যদি জামিনে ফিরে আসে, তাহলে গ্রামের মানুষগুলার গ্রাম ছেড়ে পালাই যাওয়া ছাড়া কোনো উপায় থাকবো না।
কিন্তু এই মুহূর্তে আমার কাছে আমার স্বামী আর সংসার ছাড়া কোনো কিছু গুরুত্বপূর্ণ না।
কিন্তু যে মানুষগুলো তোমার ভরসায় মজিদের বিরুদ্ধে সাক্ষী দিছে, সে মানুষগুলো দুঃসময় তুমি পাশে থাকবা না?
বাবা, আমরা এখানে কতদিন থাকবো?
হুম, কেন বাবা, তোমার কি এখানে খারাপ লাগতেছে?
না, এখানে অনেক ভালো লাগে। যেতে হচ্ছে না, হোটেলে যেতে হচ্ছে না, আর কোনো পড়াশোনা করতে হচ্ছে না।
হুম, ওরে ফাঁকি বাস, তুমি ঢাকায় যাও, দেখো তোমাকে কিভাবে পড়াশোনা শেষ।
কি নবাব সিরাজউদ্দৌলা
হুম হুম, গ্রামে আসলে তো একটা নবাবী নবাবী ভাব আসে। বলো বেগম,
লুঙ্গি পরে ভালো দিয়ে শুয়ে আছে নবাবের মতো। কি খাবেন বলেন?
কি খাবো? গ্রামের হাওয়া বাতাস খেয়ে তো পেট ভরে যায়, তাই না মামুনি?
আরে কি খাবেন সেটা বলে, রান্না করতে হবে।
কি আর খাবো, যে কোনো কিছু করো, গ্রামের সব খাবারই তো ভালো লাগে।
আরে সেটা বলো, তুমি কি খাবা?
আম্মা, আম্মা, আম্মা শোনো, তোমার হাতের পোলাও ইলিশ আজকে রান্ধো, বহুদিন খাই না।
আচ্ছা।
খায়রুল, এ খায়রুল, খায়রুল, এ রত্না, খায়রুল কই?
খায়রুল তো সেই সকালবেলায় বাইরেছে।
আরে বাজারে যাইতে হবে না, কোথায় গেছে?
আমার তো কোনো বাজারেই গেছে।
বাজারে?
বাবা
কি রে, কই গেছস? হ্যাঁ, কোথায় থাকস? বাজারে যাওয়ার লাগবে না?
আপনি তো বাজারে গেছিলাম,
বাজারে গেছে তা আমার বলে যাবে না?
গেছিলাম সেই মেঘনা ঘাটে। মেঘনা ঘাটে তোমার নিয়ে যাওয়া যাবে।
মেঘনাঘাট কেন? এইখানে কি বাজার নাই? মেঘনাঘাটে বাজার করতে যাইতে হইব।
শহীদ ভাই আসছে ঢাকা থেকে, তো শহীদ ভাই ইলিশ খাবে না? ইলিশ আনতে হবে না? তো কতদিন এই যে দেখো মেঘনা ঘাট থেকে দুইটা ইলিশ আনছি, কত বড় বড়।
তোরা ইলিশ মাছ আনতে বলছি আমি?
তা বলা লাগে শহীদ ভাই আসলে ইলিশ পোলাও খাবেই, তা স্যার পছন্দের ইলিশ মাছটা আনতে হবে না?
কি আশ্চর্য, কত বড় মাত বড় হয়েছে যা। হ্যাঁ আইসে, যাও আন করো, যা ধর।
ইস, আম্মা যা পোলাও ইলিশ রাঁধে না, মনে হয় যে এখনো হাতে লেগে আছে।
আর আমার তো
তোমারটা আমি বলতে পারবো না, তোমার মেয়ে বলবে। বলো মামুনি,
কি
বলো কাঠটা মজা, মাঠটা না দাদুরটা?
সরি, আমি বলতে পারছি
কেন
তোকে রান্না করে খাও।
বাবা আছি, বলো বলো, কেউ কিছু বলো।
না, আমি বলবো না।
বিয়াইন, বিয়াইন, কি হইছে আপনার? সোহো পানি আপনি কান্তা শুন।
অনেকক্ষণ চশমাটা চোখে আসছিল না তো, এই জন্য।
আমি তো দেখতেছি চশমা আপনার সোহই আছি। আপনি
আমার মাঝে মধ্যে এরকম হয়।
বিয়াই।
বললোই তোর চশমা ছিল।
ভুল চশমা শুনি, তুই কিচ্ছু তো জানোস না, মোবাইলটার মধ্যে হান দেয় যা। বিয়ে আইন কামতাছিল করে
আমি তো জানি না।
বল আর হরিয়ে কান্দে হেও কিচ্ছু জানে না।
এ দীপা, কি হইছে?
আমি কিভাবে বলবো কি হয়েছে?
বল।
ভাই এখনো কি আর বসে থাকবেন? কি করবো ভাই, বাড়িতে তো আর যাইতে পারবো না। এই যে এখান থেকে আমার গ্রামের শুরু, এই যে গ্রামের বাতাস, মাটি, এই মর্ম তো আগে বুঝি নাই। এই যে হালকা হালকা বাতাস এসে গায়ে লাগতেছে না হোসেন ভাই, কি মনে হইতেছে জানেন? মনে হচ্ছে যে বাতাসটা ঠিক বাবা মার গা ছুঁয়ে এসে আমার গায়ে এসে লাগতেছে। আপনি আসেন, আমার কাছে হাসেন না, আমার কাছে কি শান্তি লাগতেছে ভাই।
ভাই রে, আমার হাসিটা টিটকিরি হাসি না। আল্লাহ যদি আমার সামর্থ্য দিত, আমার গ্রাম, আমার মা, এগুলো থেকে আমি কোনোদিন শহরে থাকতাম থাকতাম না। আমি সারা জীবন আমার মারা চলে চলে থাকতাম।
হোসেন ভাই, আপনার তো মা, আমার এই দুনিয়াতে কেউ নাই।
পাগল কয় কি? আচ্ছা কেউ নাই মানে কি, এই যে ভাই আছে না, হোসেন নাই, আমি সারা জীবন ছায়া থাকবো, কি বিশ্বাস হয় না? আমি আছি ভাই।
আমি কি চাই জানেন? আমি চাই এই শহীদ ভাই যদি আমার বাবা মা পায়ে নিচে থাকার অনুমতি দিত, সারাটা জীবন শহীদ ভাইয়ের গোলামি করে যেতাম। আমার একটাই চাওয়া, খালি আমি মরণের আগ পর্যন্ত আমি বাপ পারে দেখে মরতে চাই। দিব না?
রত্না, রত্না, হ্যাঁ,
খায়রুলের বিছনায় শুয়ে আছি, খায়রুলই নাই।
খায়রুল নাই মানে কি? খায়রুল আছে তো, ভালোই আছে, এত চিন্তা করো না, আসবে আসবে। আরে শহীদ বললেই হবে নাকি? আসবে, চিন্তা করো না, আসবে। ঘুমো ঘুমো ঘুমো। আরে হয়েছে, ঘুমো।
থেকে আমরা মাফ করে দিন।
বাবা, আমরা চাই তুমি আরেকটা বিয়া করো। আমাগো তো কোনো সন্তান নাই, আমরা চাই তুমি বিয়া কইরা বউ নিয়ে আমগো লগে থাক।
এমন ইমানদার ছেলে শুধু পরিবারের জন্য না, সমাজের জন্য আল্লাহর রহমত।
আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কিরে বেঈমান কথাকার, এ তোর আসার সময় হইল?
বড় ভাই, বেঈমান আমি নাকি আপনি, একটু চিন্তা করে দেখেন। আর যাই হোক, কিছু ফলমূল নিয়ে আসছি, নিয়ে নিয়ে।
তা শুনলাম সাদিয়ার চেয়ারম্যানের নাকি বিশাল বাট খাইছস, কেমন লাগে? ওই সাদিয়া চেয়ারম্যানের কাছে বাট খাইয়া আইসো মজিদ মেম্বারের কাছে, বেঈমান একটা।
বড় ভাই, কথায় কথা বাড়ে। আপনি আমার একটা খোঁচা মারছেন, চাইলে আমিও একটা খোঁচা মারতে পারি। তো এই খোঁচাখুচি করে কি লাভ? চলেন না ভাই, দুজন মিলে এক হয়ে কাজ করি। আর আপনি আর আমি যদি এক হয়ে কাজ করি,
তো হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে ভিডিও বিষয়টা, সেটা আপনারা হয়তো অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। তো আপনাদের মাঝে ক্লিয়ার করব বিষয়টা। অবশ্যই বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ আমাদের জন্য। তো আপনারা যদি এটা জেনে রাখেন আগে থেকে, তাহলে পরবর্তীতে আপনাদের কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না।
তো আপনারা বললে ভিডিওটা শুরু করি। তো ভিডিও বেশি বড় হয়ে যাচ্ছে, এই জন্য এই ভিডিওটার আরেকটা পার্ট করব। অবশ্যই ওই পার্টে আপনারা যোগ হবেন, অবশ্যই আপনারা কিছু শিখতে পারবেন। ধন্যবাদ।